আসসালামু আলাইকুম। voter talika halnagad কার্যক্রমে যারা ভোটার হওয়ার জন্য ভোটার ফর্মটি পূরণ করেছেন তারা nid card কতদিনের মধ্যে পেতে পারেন তা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। এছাড়াও বায়োমেট্রিক কার্যক্রম নিয়ে কয়েকটি টিপস শেয়ার করব আজকের এই ভিডিওতে। চলুন দেখে নেওয়া যাক। আপনার nid কার্ডটি কতদিনের মধ্যে পেতে পারেন এটি আমি ভিডিও শেষের দিকে আলোচনা করব। এর আগে ছবি তোলা এবং বায়োমেট্রিক নিয়ে কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের কাজ শেষ। আগামী পাঁচই ফেব্রুয়ারি থেকে এগারোই এপ্রিল পর্যন্ত চলবে ছবি তোলা এবং বায়োমেট্রিক কার্যক্রম। যারা ইতিমধ্যে ভোটার ফর্ম পূরণ করেছেন তারা আগামী পাঁচই ফেব্রুয়ারি থেকে এগারো এপ্রিলের মধ্যে যে কোনো নির্দিষ্ট একটি সময়ে আপনার এলাকায় ছবি তোলা এবং বায়োমেট্রিক কার্যক্রম চলবে। সেই নির্দিষ্ট সময়ে গিয়ে ছবি তুলবেন এবং বায়োমেট্রিক কাজ অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট, চোখের আইরিশ এবং একটি সিগনেচার দিয়ে দিবেন। ছবি তোলা এবং বায়োমেট্রিক কার্যক্রমের সময় দুইটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। প্রথমটি হচ্ছে বায়োমেট্রিকের সময় যেই সিগনেচারটি দিবেন এই সিগনেচারটি কিন্তু পরবর্তীতে আপনার অনেক ক্ষেত্রেই ব্যবহার করতে হবে। তাই অবশ্যই ছবি তোলার আগেই একটি সিগনেচার আগে থেকেই ঠিক করে রাখবেন। এখানে দ্বিতীয় যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে nid কার্ডের ছবির ব্যাকগ্রাউন্ড যেহেতু সাদা হয়, তাই ছবি তোলার দিন সাদা কোনো কাপড় যেমন সাদা শার্ট বা সাদা ওড়না পরে যাবেন না। ছবি তোলার সময় ভিন্ন কোনো কালারের ড্রেস পরে যেতে চেষ্টা করবেন। ছবি তোলা এবং বায়োমেট্রিক শেষ। এবার চলুন জেনে নেওয়া যাক nid card পেতে কতদিন সময় লাগবে। আপনার এলাকায় ছবি তোলা এবং বায়োমেট্রিক কার্যক্রম শেষে আপনাকে এরকম একটি ভোটার স্লিপ দিবে। সেই স্লিপটি আপনি যত্ন করে রেখে দিবেন অথবা ফোনে ছবি তুলে রাখবেন। nid card হাতে পাওয়ার আগ পর্যন্ত এই ফর্মটি খুবই গুরুত্বপূর্ণ। মাঠ পর্যায়ে ছবি তোলা শেষ হলে সেই ডাটাগুলো চলে আসে উপজেলা নির্বাচন অফিসের সার্ভারে। উপজেলা নির্বাচন অফিসের প্রুফরিডাররা এই ডাটাগুলো ঠিক আছে কিনা তা পুনরায় চেক করে। সকল ইনফরমেশন যদি ঠিকঠাক থাকে তাহলে তা আপলোডের ব্যবস্থা করে উপজেলা নির্বাহী অফিসার বা রেজিস্ট্রেশন কর্মকর্তা। মাঠ পর্যায় থেকে ডাটাগুলো আসার পর এটি রিচেক এবং আপলোড করতে সর্বোচ্চ পাঁচ দিন থেকে সাত দিন সময় লাগে। অর্থাৎ আপনার ছবি তোলার দিন থেকে এক থেকে দুই সপ্তাহের মধ্যে আপনি ওয়ান জিরো ফাইভ থেকে এরকম একটি মেসেজ পাবেন। একশো পাঁচ থেকে আসা এই মেসেজে আপনার nid নম্বরটি পেয়ে যাবেন। এই nid নম্বর দিয়েই অনলাইন থেকে আপনার nid কার্ডটি ডাউনলোড করতে পারবেন।
অনলাইন থেকে কিভাবে nid card download করবেন তা নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটি ভিডিও আপলোড করা আছে। ভিডিওর লিঙ্কটি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। ভিডিওটি দেখে আপনি নিজেই ঘরে বসে আপনার nid কার্ডটি ডাউনলোড করতে পারবেন। অনলাইন থেকে nid কার্ডটি ডাউনলোড করার পর এটি কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে এবং লেমিনেটিং করে আপনার সকল কাজ করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি অনেক বেশি উপকারে আসবে। এমন হেল্পফুল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।